সকল ছাত্রছাত্রী ভাই বোনেদের আবার স্বাগত আমার চ্যানেলে। আজকে তোমাদের জন্য মাধ্যমিকের ভূগোলের টপ 10 mcq নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটা শুরু করা যাক। পলল ব্যজনী গড়ে ওঠে, 1 নম্বর প্রশ্ন, উত্তর পর্বত পাদদেশে। 2, বদ্বীপ গঠিত হয় নদীর মোহনায়। 3, জলপ্রপাতের নিচে বিশালাকার গর্তকে কি বলে? উত্তর হবে প্রপাতকূপ। 4, মাজুলি নদীদ্বীপ গড়ে উঠেছে কোন নদীতে? সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র নদীতে। 5, নদীর মধ্যগতিতে প্রধান কাজ হলো? অ্যান্সার ক্ষয় ও বহন। 6, প্রায় কত শতাংশ অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনে নদী ভূমিকা নেয়? সঠিক উত্তর 70%। 7 নম্বর প্রশ্ন, নদীর জলপ্রবাহ পরিমাপ করা হয় কোন এককে? সঠিক উত্তর কিউসেক এ। 8, উচ্চ গতিতে নদী উপত্যকার আকৃতি হয় ইংরেজি কোন অক্ষরের মতো? ভি এর মতো। 9, দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। 10, আদর্শ নদী তিনটি গতি থাকে।